একটা ফোন কোম্পানি যারা ফোন বিক্রি করে না, তারা বিক্রি করে বিশ্বাস। তাদের ফোন কেনার আগে মানুষ প্রশ্ন করে না কত র্যাম, কত মেগাপিক্সেল ক্যামেরা, একটাই প্রশ্ন করে, এটা কি আইফোন? অ্যাপেল মানে শুধু একটা কোম্পানি না, এটা এক একজন ইউজারের জন্য একটা মানে। কারোর জন্য এটা ক্যামেরার রাজা, কারোর জন্য গেমিং দানব, আর অনেকের কাছে এটা হচ্ছে একটা লাইফস্টাইল। কিন্তু এই জায়গায় এসে অ্যাপেল কিভাবে পৌঁছালো আর তাদের আসল শক্তিটা কোথায় লুকিয়ে আছে? আসল খেলাটা শুরু করা হোক গেমারদের থেকে। আইফোন মানে জিরো ল্যাগ। এখানে পাবজি খেললে বুঝবেন, এখানে কেউ দৌড়ায় না, এখানে ক্যারেক্টারগুলো উড়ে বেড়ায়। A17 Pro chip এমন স্মুথনেস দেয়, মনে হয় গেম না, বাস্তব। ক্যামেরা লাভারদের জন্য আইফোন মানে ছবিতে ফিল্টার লাগাতে হয় না, কারণ ক্যামেরায় সিনেমাটিক করে তোলে। স্টুডেন্টদের জন্য note taking, PDF, file, cloud সব যেন একটা ভার্চুয়াল ডেস্ক। অফিস বা বিজনেস ক্লাস, অ্যাপেল মানে হলো গতি প্লাস গভীরতা। মেল, কল, ডেটা সবকিছু একসাথে চললেও একটু পিছিয়ে পড়ে না।
অ্যাপেল মূলত ফিচার দেয় না, ওরা দেয় অনুভূতি। ফোনকে ফোন বানায় না, ফোনকে বানায় এক্সটেনশন অফ you. এর ইউআই, স্ক্রিন, পারফরমেন্স সবকিছু এমনভাবে ডিজাইন করা, তুমি অ্যাপেল ইউজ করো না, তুমি অ্যাপেল হয়ে ওঠো। কিন্তু সবকিছু কি এত নিখুঁত, নাকি এই নিখুঁতের ভিতরেও লুকিয়ে আছে এক ক্ষত? অ্যাপেল সবকিছু ভালো হলেও তার মধ্যে কিছু খারাপ দিক হচ্ছে, চার্জার দেয় না, টাইপ সি আসতেও দেরি করে, ফোন খুলে র্যাম বাড়ানো যায় না। দাম শুনলে অনেক মানুষ শ্বাস বন্ধ করে, কিন্তু অ্যাপেল জানে কম দিলে কেমন দিতে হয়। এরা কন্টেন্ট না, কোয়ালিটিতে বাজিমাত দেয়। তবে অ্যাপেলের সব গোপন অস্ত্র ছিল পুরাতন আইফোনগুলোতে। কিন্তু এবার অ্যাপলের ইতিহাসে প্রথমবার iPhone 17 pro max এমন এক কিছু আনতেছে যেটা অ্যাপেল নিজেও আগে দেয়নি। পরের ভিডিওতে জানবো সেই নতুন যুগের iPhone 17 pro এর কথা। তো সাবস্ক্রাইব করে রাখুন যেন পরের ভিডিও মিস না করেন, আর কমেন্ট করে জানান আপনি পরের ভিডিওর জন্য রেডি তো। সবকিছু শেষে একটা কথা, welcome back again in the next episode of TC Mahadi.